আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে ড্রাগন গাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। ড্রাগন ফল আপনাদের কতটুকুন স্বাস্থ্যসম্মত, এটা ডাক্তারি সায়েন্স অনুযায়ী ডাক্তাররা যা বলে থাকে সেটা একটু বলবো। আপনারা দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি বা আমি বলি আপনাদের যেটা বলতে চাই বা বলার চেষ্টা করি সেটা শুধু জাস্ট পরামর্শের জন্য, আমাদের কোনো ভিউর দরকার নেই। আমি ভালো একটু পরামর্শ দিতে চাই, সাজেশন দিতে চাই। আমার এই যে ছাদ বাগান, ছাদ বাগানের একটি ড্রাগন গাছ, আমি একটু পরামর্শ দেবো, আপনারা আমার সঙ্গেই থাকুন। এটি গত রাত্রির আগের রাত্রি ফুটেছে, অর্থাৎ 8 তারিখ দিনগত রাত্রে, আজ মে মাসের 10 তারিখ, এটা 8 তারিখে ফুটেছে। আর আমি দেখাবো আপনাদের এই ফুলটি ফুটেছে মে মাসের 8 তারিখ দিনগত রাত্রে। ড্রাগন ফুল বিশেষ করে ফুটে থাকে রাত্রে 12টার দিকে, 11:30 12টার মধ্যে ফুল ফোটে। আজকে মে মাসের 10 তারিখ 2025 সাল, আমি ভিডিওটি করছি সকালে। দেখুন দফায় দফায় ফুল আসছে, এগুলো যদি অগ্রিম ফুল আসছে। দেখুন এই একটি, এই একটি, ওই পাশে একটি, এভাবে ফুল শুরু হয়েছে। এখানে তিনটি, এখানে দুইটি, এখানে একটি। এভাবে আমি কিভাবে করেছি দেখুন। আমি বলেছি আপনাদের, যাদের এক টুকরা ছাদ আছে তারা একটি বা দুটি ড্রাগন ফল গাছ লাগান। ফরমালিন মুক্ত, ভেজাল মুক্ত যদি কোনো ড্রাগন খেতে চান, দেখুন এইভাবে আমি টবে করেছি এগুলা। এটি দেখুন কত সুন্দর। ইনশাল্লাহ আজকে রাত্রে 11টা, 11:30 বা 12টার মধ্যে আপনার ফুল ফুটে থাকে। দেখুন এই একটি দেখা যাচ্ছে, এটা মাদলাই, মাছডাই বলে থাকি, এইগুলা ক্ষতি করে। এই যে আমি আজকে কিছু কীটনাশক দেবো এই জন্যই, শুধু ওর হলো গায়ে এখান থেকে কিছুটা ফুল ফোটার আগে যদি আমি স্প্রে করে দিই তাহলে এই মাদলাইটা ক্ষতি করবে না। তো যাই হোক, আমি যে কথা বলছিলাম, আজকে রাত্রি যেগুলো ফুটেছে সেই ফোটার একটি ছবি আপনাদের তো অবশ্যই দেখাতে হয়। দুইটি ফুল ফুটেছে দেখুন, এই একটি কত সুন্দর, আল্লাহর অশেষ রহমত। ওই পাশে দেখুন দুইটি ফুল ফুটেছে, এখানেও আসছে, এখান দিয়েও আসছে। এটি আরও আছে, অসংখ্য এসেছে দেখুন আপনারা। আমি যদি একটু জুম করে দেখাতে চাই, দেখুন কাছে নিয়ে এসে যদি দেখাতে চাই, দেখুন। আমি বলেছিলাম ভিডিওর শুরুতে আপনাদের একটু পরামর্শ দেওয়ার চেষ্টা করব ড্রাগন ফল সম্বন্ধে। ড্রাগন ফল খুবই সুন্দর, মিষ্ট এবং উপকারিতা। তবে প্রিয় বন্ধুগণ, বাজার থেকে যারা আমরা যে ড্রাগন কিনে খাই, বাজার থেকে আমরা যে ড্রাগন কিনে খেয়ে থাকি বড় বড়, একটা হাফ কেজি, 600 গ্রাম, 700 গ্রাম বা 1 কেজিও হয়ে থাকে। হোক, বিশেষ করে 600 গ্রাম, 500 গ্রাম, 400 গ্রাম পাওয়া যায়। দয়া করে এগুলি কিনে খাবেন না, এগুলি ইনজেকশন পুশ করা। ডাক্তারি সায়েন্স অনুযায়ী ওনারা ডাক্তাররা বলে থাকেন যে এগুলা যে বিষ প্রয়োগ করা হয়, এই বিষগুলা খেলে, এই ফল খাওয়া মানে বিষ খাওয়া, বিষ খেলে পরে আপনারা ক্যান্সারের আক্রান্ত হতে পারেন, ক্যান্সারের ঝুঁকি থেকে যায় 50-60%। অতএব বাজার থেকে ড্রাগন কিনে খেতে নিষেধ করব না, বাজার থেকে ড্রাগন কিনে খাবেন ছোট ছোট যেগুলো ইনজেকশন পুশ করে না, সেগুলো ছোট থাকে, 5টা 6টা 7টায় কেজি হয়। ছোট ছোট ড্রাগনগুলো কিনে খাবেন, ওগুলো মিষ্ট আছে এবং ফরমালিন মুক্ত, এগুলো কিনে খাবেন। আশা করা যায় ডাক্তারি সাজেশন অনুযায়ী আমাদের উপকার ছাড়া কোনো ক্ষতি হবে না। তবে আরেকটু পরামর্শ দিতে চাই যে সুস্থ থাকার জন্য আমাদের যে প্রয়োজন, বর্তমানে আমরা অসাধু কিছু ব্যবসায়ী তারা যে কাজগুলো করে সেই কাজের খপ্পরে আমরা পড়ি। অসাধু ব্যবসায়ী বলছি এই জন্যই যে ওজন বেশি করার জন্য, বড় হওয়ার জন্য যে ফরমালিন ব্যবহার করা হয় বা ইনজেকশন পুশ করা হয়, এগুলো খেলে আমরা অসুস্থ হয়ে যাব। নিজেরা সুস্থ থাকার জন্য অবশ্যই বাড়ির আঙিনায় একটি দুটি ড্রাগন গাছ লাগান। দামও বেশি নয়, জাস্ট এতটুকুন 18 ইঞ্চি বা 12 ইঞ্চি এরকম একটি ডাল হয়তো 50 টাকা লাগতে পারে। এগুলো জঙ্গল গাছ বলি আমি, যে কোনো ভাবে লাগালেই হয়। এর কোনো আপনার পরিচর্যার বেশি প্রয়োজন হয় না, কিছু আপনি জৈব সার দিলে হয়। আর যদি চান তাহলে একটু রাসায়নিক সার দিতে পারেন, তবে জৈব সারেই এটা যথেষ্ট। যাদের এক টুকরা ছাদ পড়ে আছে, ছাদের উপর করতে পারেন। আমি তো দেখাইছি আমি কিভাবে করেছি, ভিডিওটি বেশি লম্বা করব না। তবে সুস্থ থাকতে হলে ড্রাগন ফল নিজে হাতে লাগান, বাড়ির আঙিনায় লাগান, ছাদের উপর হয়তো দুটি গাছ লাগান। ড্রাগন ফল খুবই সুস্বাস্থ্যের উপকার করে এবং সুন্দর মিষ্টি। যা হোক, ভিডিওটি আর বেশি লম্বা করব না। পরিশেষে আপনাদের RJQ BD ceiling শটের পক্ষ থেকে সুস্বাস্থ্য কামনা করছি। আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস। আমরা অসাধু ব্যবসায়ের হাত থেকে বেঁচে থাকি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ইনশাল্লাহ আবারও কোনো অন্য ভিডিওতে দেখা হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রয়োজনে স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ। Good bye.